সাতক্ষীরা ও কলারোয়া সীমান্তে চোরাচালান বিরোধী বিশেষ অভিযান পরিচালনা করে মাদকদ্রব্য সহ প্রায় 4 লক্ষ টাকার ভারতীয় মালামাল জব্দ করেছে বিজিবি। অত্র 8 ডিসেম্বর 2024 তারিখ সাতক্ষীরা ব্যাটালিয়ন 33 বিজিবি এর অধীনস্থ ভোমরা, তলইগাছা, কাকডাঙ্গা ও চন্দুরিয়া বিওপির এবং ঝাউডাঙ্গা বিশেষ ক্যাম্পের দায়িত্বাধীন সীমান্ত এলাকায় বিশেষ চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে মাদকদ্রব্য সহ 4 লক্ষ টাকার ভারতীয় মালামাল আটক করে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কাকডাঙ্গা বিওপির বিশেষ আভিযানিক দল সীমান্ত পিলার 13/3S হতে আনুমানিক 200 গজ বাংলাদেশের অভ্যন্তরে কলারোয়া থানাধীন ভাদালি নামক স্থান হতে 10 বোতল ভারতীয় মদ আটক করে। ঝাউডাঙ্গা বিশেষ ক্যাম্পের আভিযানিক দল গোবিন্দকাঠি দোকানের পিছন হতে 1 কেজি ভারতীয় গাঁজা এবং একটি মোবাইল আটক করে। এছাড়াও চান্দুরিয়া বিওপির বিশেষ আভিযানিক দল সীমান্ত পিলার 17/7S হতে আনুমানিক 250 গজ বাংলাদেশের অভ্যন্তরে কলারোয়া থানাধীন কাতপুর নামক স্থান হতে 5 বোতল ভারতীয় মদ এবং 13 বোতল ভারতীয় ফেন্সিডিল আটক করে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ভোমরা বিওপির বিশেষ আভিযানিক দল সীমান্ত পিলার 4/1S হতে আনুমানিক 300 গজ বাংলাদেশের। এভাবেই একের পর এক চোরাচালান পণ্য আটক করছে বিজিবি। ধন্যবাদ।